Hello friends, Siliguri Bong Food চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নানা রকম সবজি দিয়ে আর বড়ি দিয়ে একটি তরকারি। এখন তো শীতকাল, অনেক রকমের সবজি পাওয়া যায়, তো আমি অনেক রকমের সবজি দিয়ে বড়ি দিয়ে একটি তরকারি করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি দেখো এখানে অনেক রকমের সবজি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, গাজর, ফুলকপি, বেগুন, শিম আর মূলো। এসবই আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আমার লাগবে বড়ি। আমি তরকারিটা বড়ি দিয়ে করব, তাই বড়ি লাগছে। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়েছি একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। আমি বড়িগুলো প্রথমে ভেজে নেব। শীতের সময় এরকম বড়ি দিয়ে নানা রকমের সবজি দিয়ে মিক্সচার সবজি খেতে খুবই ভালো লাগে। তো আমি আজকে সেভাবেই একটু বানাবো ধনেপাতা ছড়িয়ে। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটু কালো জিরা। ফোড়নটা হয়ে আসলে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো সবজিটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিব লবণ আর হলুদ। লবণ আর হলুদটা ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিব আমি কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো দেখো পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। তো আমি সবজিগুলো আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু কষিয়ে নিতে হবে ভালোভাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। তো মশলাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এখানে আমি কোনো রকম মশলা দিব না। আর ঢাকা দিয়ে রেখে দেবো এখন পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে দেখো আমার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর বড়িগুলো তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু জল। অল্প একটু জল দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। জলটা শুকিয়ে আসলে বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো দেখো সবজিগুলো আর বড়িগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আমার তরকারিটা একদম রেডি।
এরকম নিরামিষ তরকারি ধনেপাতা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে।